আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে হচ্ছে এবছর তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা তোমাদের যে গাইডগুলো রয়েছে তার মডেল টেস্ট থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, হুবহু কিন্তু কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে না, কারণ এক একটা স্কুল এবার এক এক ধরনের প্রশ্ন তৈরি করা হচ্ছে। জাস্ট ধারণা নেওয়ার জন্য এবং সর্বোচ্চ প্রিপারেশনের জন্য ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো 25 নম্বর নৈর্ব্যক্তিক অংশের মধ্যে প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 15টা। এই 15টা প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। এখানে বিভিন্ন উদ্দীপক মানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকতে পারে, এরকম বহুপদী প্রশ্ন কিন্তু থাকতে পারে এই 15টা প্রশ্নের মধ্যে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের থাকবে 10টা এক কথায় উত্তর দেওয়া এই ধরনের প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় মানে এক লাইনে অ্যান্সারগুলো হচ্ছে করতে হবে। এই 15 আর 10 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ থেকে থাকবে। তারপর হচ্ছে রচনামূলক অংশ, যার মধ্যে প্রথমে খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট 10টা প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা 2 করে মোট 20 নাম্বার। এবং এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। তাই তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকে যদি তোমরা কোনো একটা অধ্যায় বাদ দাও এবং সেখান থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু তোমরা অ্যান্সার করতে পারছো না। তাই সম্পূর্ণ সিলেবাসটা কভার করে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এই ধরনের 3টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, মানে 3টার অ্যান্সার দিতে হবে। প্রশ্ন থাকবে 5টা। সো এখানে তোমরা 2টা অতিরিক্ত প্রশ্ন বেশি পাচ্ছ, সমস্যা নেই। তোমরা হচ্ছে যে 3টা ভালো পারো সেগুলো অ্যান্সার দিবে। 3 5 মোট হচ্ছে 15 নাম্বার, ঠিক আছে? সর্বশেষ ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে দেখো তোমাদের হচ্ছে মোট 7 সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে। তো প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে 8 করে, মোট 5 8 40 নাম্বার। তো এই 7 সেট প্রশ্নের মধ্যে তোমাদের হচ্ছে এরকম চিত্র থাকতে পারে দৃশ্যপটে, যার আলোকে 2টা প্রশ্নের অ্যান্সার দিবে, 3 আর 5 8, অনেক সময় 4 আর যোগ 8 4 8 হতে পারে। তারপর দেখো 2 নম্বর এরকম বিভিন্ন তথ্য থাকতে পারে, কোনো ঘটনা থাকতে পারে, অনেক সময় দেবে ছক থাকতে পারে, ঠিক আছে? তারপর ছবি, চিত্র সব কিছু দৃশ্যপট আকারে হতে পারে। তো যাই হোক না কেন তোমাদের কাজ হচ্ছে প্রথমে 7টা প্রশ্ন দেখা, 7 সেট প্রশ্ন দেখার পর তুমি কোন 5 সেট প্রশ্ন অ্যান্সার করতে চাও সেগুলো যাচাই করে সেই প্রশ্নগুলোর অ্যান্সার করা, কারণ এখানে কিন্তু সবচেয়ে বড় একটা অংশ থাকছে 40 নাম্বার, ঠিক আছে? আর এখানে দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ, সো যেগুলো পারো সেগুলো অ্যান্সার করবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। তোমাদের যে স্কুলের প্রশ্নগুলো আছে সেগুলো খুব শীঘ্রই আমরা দিয়ে দিব, তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।